আসসালামু আলাইকুম। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটা দেখছেন, দেখেন আমরা মানুষজন কত খারাপ তার একটা জ্বলন্ত প্রমাণ আজকে দেখেন। এটা হচ্ছে আমাদের ভোলা তজুমদ্দিন থানা, শম্ভুপুর নয় নং ওয়ার্ড, মুসলিম চারপাশি পোলের গোড়া বলে। তো এই খামারটা হচ্ছে, খামারের মালিক এদিকে আসেন একটু কষ্ট করে। তো দেখেন গতকাল রাতে কে বা কাহারা এই খামারটাতে বীজ ঢেলে দিয়ে এ দেখেন প্রায় কত লক্ষ টাকার মাছ নষ্ট করে দিছে, দশ লক্ষ টাকার উপরে মাছ এই খামারের নষ্ট করে দিছে। মানুষজন কত বড় খারাপ একটু দেখেন। আর বিশেষ করে আমরা এই লাইভটা আজকে এই জন্য করতেছি, আপনি একটু বেশি বেশি আগে শেয়ার করেন, এই জন্য শেয়ার করবেন আমাদের ভোলার আহ কিংবা তজুমদ্দিন থানার যারা প্রশাসন আছেন তাদের দৃষ্টিতে যেন যায়, তারা যেন এখানে এসে এই ব্যাপারটা যেন ইনভেস্টিগেশন করে। আমরা এখন কথা বলবো মাছের খামারের মালিকের সাথে। কি অবস্থা, কেমন আছেন? কেমন আছেন এটা তো বলার মতো আর ভাষা।
আমার কেমন আছেন তো ভাই, বাসা আমি হারিয়ে ফেলছি, এখন আমি অজ্ঞান অবস্থা আছি বুঝছেন। আমি আজকে দীর্ঘ প্রায় আমরা তেরো বছর মাছের চাষ করি, তেরো বছর আমি মাছের চাষ করতেছি, কোনোদিন এই ধরনের দুর্ঘটনা ঘটনা। আমার আর এক বছর প্রায় আমার আনুমানিক পঞ্চাশ মণ মাছ চুরি করে লই গেছে, সেটা আজ থেকে সাত আট বছর আগে। তারপর দিয়ে আমার এই যে দুর্ঘটনা, আমার এই খামারের আজকে আমার গত রাত্রে ওষুধ বিষ দিয়ে বিষ প্রয়োগ করে আমার মাছটি শেষ করে দিয়েছে।
দেখেন গত কিছুদিন আগে এখানে এই যে আমরা যেখানে এখন লাইভটা করতেছি তার একটা পাশে একটা বাড়িতে, বসত বাড়িতে চুরি করতে এসে তারা আগুন দিয়ে একেবারে এমন অগ্নিকাণ্ড করছে, পুরো একটা পরিবারকে বিশ লক্ষ টাকার উপরে ধ্বংস করে দিচ্ছে। সেম আজকে এই যে আমরা যে মৎস্য চাষ করেছে এই মাছের খামারটা যার, আপনার নাম ভাইয়া?
আমার নাম হলো মুসলিম সাপরাশি।
দেখেন এই মানুষটা এখন সেন্সলেস এর মতো আছে, তার বাসা হারিয়ে ফেলছে। একটা মানুষ কত কষ্ট করে একটা এই যে এত বড় একটা প্রজেক্টের, এখানে কতটুকু জমির ভিতরে খামার আপনার?
এখানে এটা হলো পঞ্চাশ শতাংশের মতো আছে।
আপনি কিভাবে বলতে পারছেন যে সকালবেলা এসে দেখেন যে আপনার এই অবস্থা মাছ?
আমি দেখিনি, আমার ভাইয়ের মোবাইল দিয়ে ওই যে মিরাজে ফোন দিছে আমারে,
দেখেন
মিরাজ নামের একটা ছেলে আমাদের এলাকার, আমার ফোন দিছে। আমি খাসার
জি দেখেন পুরা পুষ্করিণীতে আমরা দেখতে পাচ্ছি যে খামারটা পুরো খামারে করছে। এই এটা দেখার জন্য আজকে হাজার হাজার মানুষ এখানে দেখতে চলে এসেছে এলাকাবাসীরা। এই জন্য এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা। ফরহাদ ভাই একটু ধরেন তো।
আমরা এই এলাকাতে আগুন টাগুন আরো পার্শ্ববর্তী আরো
আঙ্কেল আপনার বাড়ি কি এখানে না?
জি।
এর আগে কখনো এত বড় ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখছেন?
ইটা
তা দেখি না, দেখছি আরো কক পাঁচ সাত বছর আগ দেখি আর কিছু মাছ চুরি হয়েছে। তা চুরি হয়েছে এলাকা আমরা কইছি যা আমরা দেই না অন্ধকার রাত্রে অন এটা কার আজ এই ঘটনা এটা তো।
আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো, একটু আমরা দেখাই এই। আচ্ছা, ওনার সাথে কি কারোর সাথে কি শত্রুতা আমি আছি? একটা মানুষের সাথে শত্রুতা আমি থাকলেও তো কোনো কুচক্র তো এত বড় জঘন্য ন্যাক্কারজনক ঘটনা করতে পারে না। আমরা এর আগে আমাদের ফলাতে আমার দৃষ্টিতে পড়ে না এত ন্যাক্কারজনক ঘটনা।
তো আমার তিনজন মানুষ।
এই প্রথম কিন্তু এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখেছি। আহ বিশেষ করে যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আছেন, বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা আছেন, তাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা আপনাদের জায়গা থেকে, যার যার জায়গা থেকে এই ভিডিওটি আজকে আমাদের এই লাইভটি একটু বেশি বেশি শেয়ার করা দরকার। দেখেন, কিছুদিন আগে আমাদের আমরা যেখান থেকে লাইভটা করছি এখানে পুরো একটা পরিবারকে একেবারে ধ্বংস করে দিছে। আজকে আবার দেখেন পুরো পুষ্করিণীতে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে যে মানুষ কত বড় জঘন্য মন মানসিকতা থাকলে যে মানুষ এত বড় ন্যাক্কারজনক ঘটনা করতে পারে। পুরো পুষ্করিণীতে এভাবে মাছ বাঁচতেছে। এ দেখেন, আমরা আমরা একটু এদিকে একটু আসি, আমরা একটু এদিকে দেখাই, যারা দেখতেছেন তাদেরকে একটু আমরা এদিকে দেখাই। এ দেখেন মাছগুলা পচে, আমার মনে হয় এটা আরো দুই একদিন আগের ঘটনা, এটা মাছ তো পচে গেছে এখন।
রাত্রে রাত্রে গরমে ফুসকুনির ভিতরে মাছে মারিল কাউতে।
তো বিশেষ করে যারা আজকে আমাদের এই লাইভটা দেখতেছেন, এই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করেন, যাতে করে বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দৃষ্টিতে যায়। আর যারা এই সমস্ত মৎস্য চাষ করতেছেন তারাও এখন ঝুঁকিতে আছে। দেখেন এমন কিছু কুচক্র আমাদের দেশে এখন বের হয়েছে, তাদের কারণে একটা মানুষের জীবন নিমিষে শেষ। দেখেন যে মানুষটা মৎস্য চাষ করছে সেই মানুষটা ওখানে যাই কান্না করতেছে, সেই মানুষটার বাসা হারিয়ে ফেলছে, কি বলবে? একটা মানুষের সারা জীবনের কষ্টের উপার্জনের এত কষ্ট করে, এত শখের, এত টাকা ইনভেস্ট করে যে এখানে একটা মৎস্য চাষ করছে, সেই খামারটা যদি নিমিষেই কোনো এক কুচক্র মহল শেষ করে দেয়, তখন সেই মানুষটার আর কিছু বলার মতো কিছু থাকে?